আমার বড় বউয়ের কদর কমে গেছে। কদর কমে গেছে দেখেই তো হচ্ছে কি আমি আরেকটা বিয়ে করছি, এটা তো বুঝতে হবে। সিম্পল কিছু ব্যাপার, কেন বুঝো না তোমরা? Hello everyone, welcome back to Syed Family. আবারও নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। কদর কেন কমে গেছে সেই ব্যাপারে বিস্তারিত জানানোর জন্যই আজকে আসছি মূলত। একটু বলো কেন কমছে?
আল্লাহ,
আল্লাহ আল্লাহ, এই কদরের কারণে আগুন লেগে গেছে।
দেখছো, এই জন্য বড় বউকে লাগে।
আসলে
যাই হোক, আসলে এই কথাটা ছিল হচ্ছে কি, আমি একটা কিছু ছবি পোস্ট করছি আমার ফেসবুকে পার্সোনাল আইডিতে মার্জিয়া তিশা, যেখানে হচ্ছে আমরা সবাই মিলে বারবিকিউ করছি। সেখানে একটা ছবিতে আসছে যে আহাদে আর আখি দুইজনের হচ্ছে আই কন্ট্যাক্ট, সেই ছবিটা। কারণ আমাদের কাছে অন্য কোনো ছবি ছিল না, আমরা খুব কম ছবি তুলি থাম্বনেলের জন্য, জাস্ট দু একটা। তো সেই ছবিটাই কমেন্ট আসছে যে বড় বউয়ের কদর কমে গেছে কেন, আমি কাজ করতেছি আর আখি আর আহাদ চোখাচোখি করতেছে। আবার যেই ছবিতে আমি আর আহাদ থাকি বা ভিডিওতে আমি আর আহাদ থাকি, তখন কি বলে, ছোট বউকে ভালোবাসে না।
ছোট বউকে ভালোবাসে না।
মানে একটা কথা কি জানো, তোমরা একটা ভিডিও দেখে অনেক কিছু কল্পনা করে ফেলো। যেমন ধরো কোনো ভিডিওতে যদি আমার কোলে আয়াস থাকে, তোমরা এই কমেন্ট করে ফেলো আমি মা হয়ে নাকি আলিশাকে ভালোবাসি না। আবার কোন ছবিতে ও আখি আয়াসকে ভালোবাসে না,
ও আবার বলে আমি নাকি আয়াসকে ভালোবাসি।
হ্যাঁ, নিজের ছেলেকে ভালোবাসে না। আর আমি তো কিছু কিছু জায়গাতে হচ্ছে কি আমার মেয়েকেও ভালোবাসি না, আমার ছেলেকেও ভালোবাসি না।
ভালোবাসে না, ছেলেকেও ভালোবাসে না, কাউকেই ভালোবাসে না।
আমি কোনো কোনো জায়গাতে আমার বড় বউকেও ভালোবাসি না, আমার ছোট বউকেও ভালোবাসি না। মানে তোমাদের জায়গার কোনো ঠিক ঠিকানা নেই যে কে কোথায় আসলে কিভাবে ভালো আছি না খারাপ আছি।
যাই হোক, এদের আবার কিছু মানুষ রিপ্লাই দেয়, যারা আমাদের রেগুলার ভিউয়ার, ঠিক আছে, তোমরা
যারা হ্যাঁ প্রতিনিয়ত দেখে।
যারা একদম শুরু থেকে ভিডিও দেখে তারা।
হচ্ছে রিপ্লাই দাও। হ্যাঁ, তোমরা আবার সুন্দর করে রিপ্লাই দিয়ে দাও যে আপনাদের কি আর কোনো কাজ নাই, একটা ভিডিও দেখলেই হয়েছে।
আমি একটু দেখে আসি বাবু কান্না করে কেন।
আচ্ছা দেখেছো তো, একটা ভিডিও মানে দেখলে কমেন্ট করলে কি হয়ে যাবে যে ভালোবাসে না? আচ্ছা তোমাদের কি মনে হয় এই 2025 সালে এসে এই যুগে আমাদের মধ্যে ভালোবাসা না থাকলে আমরা থাকতাম? আচ্ছা অনেকে মনে করো যে টাকার জন্য, তাই না? তা এত সোজা আমাদের লাইফটা কি শুরু হয়েছে, যারা ফার্স্ট থেকে আমাদের ভ্লগ দেখো, এত বিলাসবহুল লাইফ আমাদের ছিল, এত টাকা আমরা আর্ন করতাম তখন, আমরা কি শুরু থেকেই এইভাবে লাইফ লিড করছি? একটু শুরুর ভ্লগগুলো দেখে আসো তো, আমাদের বাসা, আমাদের ফার্নিচার, আমাদের ক্যামেরা কোয়ালিটি দেখলেই বুঝতে পারবা। তখন আমার ফোন ছিল 11 Pro Max, আমি সেটা দিয়ে ভিডিও করতাম। আমাদের কি শুরু থেকেই এরকম লাইফ ছিল? ছিল না। তো তখন আমরা কেন থাকছি? ডাল ভাত খেয়ে আমরা তিনজন একসাথে থাকছি, যখন আখির ফ্যামিলি, আহাদের ফ্যামিলি কেউ ছিল না, শুধুমাত্র আমার আম্মু, আমার ভাই আমাদেরকে সাপোর্ট করছে। আমার বাবাও করে নাই, সেও বিদেশে ফুলে বসেছিল কয়েক মাস। আলিশা হওয়ার পরে সবাই আমাদের মেনে নিছে।
এই যে দেখো আরেকটা জিনিস, এই যে দেখো আমি আমার ছেলেকে ভালোবাসি না দেখে আমার ছেলে আমার কোলে আসার জন্য কান্না করতেছিল, দেখছো?
আচ্ছা ও এখনই আব্বু বলে। যাই হোক, দুইটা ছেলে মেয়ে আগে হচ্ছে আব্বু বলতো, আব্বু ডাকে।
এখনই আব্বু বলে, মানে আব্বু ভালোবাসে না দেখি আব্বু ডাকে, মানে হ্যাঁ।
হ্যাঁ, তো এত সোজা তখন কি আমাদের এই ক্রিটিক্যাল সম্পর্কটা, যে দুই সতীন আমরা, তখন আমাদের টাকা পয়সা ছিল না, আমরা অনেক কষ্ট করছি, তোমাদের ভাইয়ার এত এত ঋণ ছিল, সেগুলো আমরা দিছি আলহামদুলিল্লাহ। তো সেই থেকে এইখানে আসছি। আমাদের এই লম্বা একটা জার্নি কখনো যদি পারি তোমাদের সাথে শেয়ার করব, যদি ইচ্ছা হয় তাহলে শেয়ার করবো। এটা আসলে ওরা শেয়ার করতে চায়, আমি আমাদের স্ট্রাগলের যে লাইফটা সেটা শেয়ার করতে চাই না। আমি চাই তোমরা আমাদের হ্যাপিনেসটাই সবসময় দেখো। যখন কমেন্ট করে হ্যাঁ যে আপু স্ট্রাগলের লাইফটা জানতে চাই, বাট আমি চাই না যে আমাদের কষ্টের কিছু তোমরা দেখো।
কিন্তু অনেকেই ম্যাক্সিমাম মানুষই কমেন্ট করে।
যখন স্ট্রাগল করছি তখনই বলি নাই, তখনই তোমরা আমাদের হ্যাপিনেসটাই দেখছো। সো এখন আমরা ওইটা কাটাই চলে আসছি, এখন কেন সেটা বলতে হবে, সেটা বলে বলে সিম্প্যাথি নিতে হবে, যা গেছে গেছে।
হ্যাঁ,
বাট তখন থেকে আমাদের বন্ডিংটা এত বেশি স্ট্রং হয়েছে, যদি আমাদের ছেড়ে যাওয়ার হইতো কাউকে, আখি আমাদের ছেড়ে চলে যেতে পারতো, আমি ওদের ছেড়ে চলে যেতে পারতাম, তোমাদের আহাদ ভাইও সরে যেতে পারতো আমাদের থেকে। কেউ আমরা কাউকে ছেড়ে যাই না, আমরা খেয়ে থাকছি না খেয়ে থাকছি সবাই একসাথে থাকছি। আমাদের সম্পর্কটা এতটা মজবুত হয়েছে আল্লাহর রহমতে,
কারণ এরকম ছিল না যে একসাথে থাকতেই হবে, কারো কোনো ঠেকা পড়ছে।
হ্যাঁ কোনো ঠেকা পড়ে নাই।
তাইলে
আমি যদি ওদের ছেড়ে তখন চলে যেতাম, আমার বাপে বিদেশ থাকে ভাই, আমি রাজার হালে বসে খাইতাম। আখির আব্বু একটা বিজনেস করে, ও রাজার হালে বসে খাইতো। কারণ যার যার সন্তান তার তার কাছে সে যদি রিক্সাও চালায় তার সন্তানকে সে রাজ রানী কি রাজকন্যা করে রাখবে। এটা সবাই, এটা তোমাদের বাবা মাও তোমাদেরকে ভালোবাসে। আহাদ যদি সবকিছু ছেড়ে ওর বাবা মার কাছে চলে যেত, ওর বোন, ওর বড় ভাই, ওর বাবা মা ওকে রাজপুত্র করে রাখতো। সবাই কিন্তু সেম, কারোই ফ্যামিলি এতিম না। আমরা যে হারে ফ্যামিলিতে কিচ্ছু নাই, আমরা একদম রাস্তার, আমরা কোথায় যাব? আমরা তো ভালোবেসে থাকছি একে অপরকে। একটা আমরা এটা অদা করছি যে আমরা কেউ কখনো কোনো সিচুয়েশনে ছেড়ে যাব না। দেখো, অভাব অনটন মানুষের সাময়িক সময়ের জন্য থাকে, তাই বলে কিন্তু আমার ফ্যামিলিতে কেউ, আমার আম্মু আব্বু কেউ বলতে পারবে না। আব্বুর কাছে তো চাওয়ার প্রশ্নই ওঠে না, যেহেতু সে মেনেই নেয় নাই তখন। আমার আম্মুর কাছ থেকে কখনো 500 টাকা নিছি কিনা সেটা আমার আম্মু বলতে পারবে না কখনো। আর আখি আর আহাদের ফ্যামিলির কাছে চাওয়ার প্রশ্নই ওঠে না, কারণ তাদের সাথে তখন আমাদের কথাই হইতো না।
কথাই হইতো না।
তোমরা সবাই সেগুলো জানো। তো আলটিমেটলি এগুলোর পিছনেও কিন্তু আমরাই দায়ী। ফ্যামিলি রাগ করবে না কেন, এটা নর্মাল। তার ছেলে তিন তিনটা অ্যাক্সিডেন্ট ঘটাইছে, বিয়ে করছে, একটাও তারা জানে না, রাগ করছে। আখির সেম, ফার্স্টে বিয়ে হইছে, ও পালায় চলে গেছে, আমাদের কাছেও পালায় চলে আসছে।
এটা স্বাভাবিক।
সো এটা রাগ করবে স্বাভাবিক। আর আমি আমার হাজবেন্ডের সাথে আমার কত সুন্দর সংসার, সেখানে আমি নিজে আখিকে বিয়ে করাইছি। আবার আমার হাজবেন্ডকে আমি না জেনে ভালোবেসে বিয়ে করছি, আমার ফ্যামিলিকেও জানাই নাই, সেখানে তারপরে দেখি তার বউ বাচ্চা, তো আমার লাইফটা স্পয়েল করছি, তো আমার সাথে কেন রাগ করবে না আমার বাবা? নর্মাল এটা। আমার বাবা আমাকে বলছে তুমি পড়াশোনা করতে থাকো, যেটা করতেছো সেটাও কন্টিনিউ করতে থাকো, তোমার লাইফ সেটেল করার দায়িত্ব আমার। আমি সেখানে কি করছি, তোমাদের ভাইয়া যেমনি হোক তোমাদের ভাইয়ার পাল্লায় পড়া আমি বিয়ে করে ফেলছি ওকে। একটা কথা, হ্যাঁ, বিয়ে ব্যাপারটা আসলে কেউ জোর করে করতে পারে না, কপালে ছিল।
আসলে কি ওই যে কপালে ছিল।
তো সেখান থেকে আমাদের ফ্যামিলি রাগ করাটা খুবই যুক্তিগত কারণ। আর আমার আম্মু আমার প্রতি অতিরিক্ত দুর্বল, যার জন্য আমার আম্মু রাগ করে থাকতে পারে নাই, মেনে নিছে। আর আখির সাথে দেখা হওয়ার পরে আখিকে মেনে নিছে। এখন তো তোমরা দেখোই ওদের বন্ডিং কেমন।
আর আমার বাসায় এখন হয়েছে কি, আমার থেকে বেশি তিশার ভালোবাসে, মানে আমার আব্বু আমার আম্মু মানে কিছু দরকার হইলে আমার কল তো দেয় না, দেয় আগে তিশারে।
হ্যাঁ সত্যি বাবা, দুইজনে আমাকে বেশি ফোন দেয় আমাকে। হ্যাঁ, আবার রিয়াও সেম।
আমার বোনও সবার আগে তিশারে কল দেয়।
আর ভাইটা তো ছোট, মাদ্রাসায় পড়ে, ও তো ওরকম কল দেওয়ার সময়ও পায় না, ওর পাকা মোবাইলে।
হ্যাঁ, আর ও তো এখন ফোনই চালায় না, কারণ যেহেতু ছোট ওই জন্য।
হ্যাঁ, বড় হোক তারপর আমরা কিনে দিব। তো রিয়াও আমার, আমি বললাম না আমার ছোট বোন ছিল না, আমি রিয়াকে পাইছি, ও আমার ছোট বোন। আর আলহামদুলিল্লাহ আমাদের ভাইয়ের বউকে আল্লাহ মিলাই দিছে, তো সেটাই
আর আমারও ছোট বউ ছিল না, আমিও ছোট বউ পাইছি।
আলহামদুলিল্লাহ। আমাদের বন্ডিং না ওই তখন থেকে, ওই স্ট্রাগলের সময় থেকে এত স্ট্রং হয়েছে যে তোমাদের এই দুই একটা কমেন্টে কখনো আমাদের সংসার ভাঙবে না, আল্লাহ যদি কপালে না লিখে। কোনো কিছু নিয়ে না বড়াই করা যায় না, কোনো মা সন্তান নিয়ে বড়াই করতে পারবে না যে আমার সন্তান এটা করবে না, কোনো হাজব্যান্ড ওয়াইফ সম্পর্ক নিয়ে বলতে পারবে না যে আমাদের কখনো ঝগড়া হয় না বা হচ্ছে ছাড়াছাড়ি হবে না।
ঝগড়া হবে না।
এটা আল্লাহ যেটা কপালে লিখছে সেটা হবে। বাট আমরা তিনজন চেষ্টা করব একসাথে থাকার, ইনশাল্লাহ আমরা একসাথেই থাকবো। আর তোমরা সবাই দোয়া করবা, উল্টাপাল্টা কথা না বলে। এত সুন্দর একটা সম্পর্ক যে আপু যেহেতু করায় ফেলছো হাজবেন্ডকে বিয়ের আগের মাথায়, তাহলে তোমরা সুন্দরভাবে মানায় থাকো এখন যেভাবে আছে।
না না, কিছু কিছু মানুষের স্বভাব আছে খোঁচা মারতেই হবে প্রত্যেকটা ভিডিওতে।
তাদের জন্য সুখবর, তোমরা খোঁচা মারতেই থাকো, সেগুলো আমাদের কমেন্ট।
না, তাদের কিন্তু অনেক অনেক ভালোবাসে, কারণ তারাই কিন্তু সবার আগে ভিডিওগুলো দেখে, কারণ প্রত্যেকদিন অপেক্ষায় থাকে।
তোমাদের জন্য অনেক অনেক শুভকামনা রইল, যেন তোমরা সুন্দর সুন্দর এই খোঁচা মার্কা কমেন্টগুলো করতে পারো, যে কমেন্টগুলো থেকে আমাদের ডলারগুলো আসতে পারে।
আচ্ছা, সেটাই বলবো, তোমরা আমাদের পাশে থাকবা, ভালোবেসে থাকো, হিংসার চোখে থাকো, আমাদের পাশে থাকবা। চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। আর এই যে চ্যানেল, এটা আমার, ওইটা ওর, এই সব বাদ দাও ভাই, সব আমাদের সবার, সব ডলার আমরা কামাই, সব আমরাই খরচ করি। এটা কারো পার্সোনাল অ্যাকাউন্টে চলে যায় না, আমরা সবকিছু একসাথে করি।
রাইট।
সো এটাই, আমাদের পাশে থাকো।
সংসারই একসাথে করতেছি তিনজন মিলা, টাকা খরচ আলাদা করবো।
আমরা এখন না থাক, তুই সর, হাতটা কাটবে।
আল্লাহ ধর্ম ধর্মটা
আমি হচ্ছে এখন মাছগুলো কাটতেছি, কারণ আমরা মাছগুলো এখন বারবিকিউ করবো, কারণ মুভি দেখতে দেখতে খাবো।
বারবিকিউ করব।
আর ওদিন ওদের কি খাওয়া ওদের শিখাইছে, এইভাবে কাটটা মাছ খাইলে নাকি মজা বেশি লাগে, এজন্য আমার কাটতে হইতেছে। গাইস, তোমরা বাসায় কোনো কিছু পারলে ওটি দেখাবা না যে পারো, তাহলে বিপদ।
এটা কেমনে কাটবি আল্লাহ, তোর হাতটা কাটবে
তুই তো ওদিন দেখাস নাই জানো, কাটবে না, দাঁড়া তুই সাহস দে, আমার সাহস দে।
আল্লাহ, তোর হাতটা কাটবে। না ভাই, তা কাটা লাগছে না, আমি খাই।
দেখো তোমরা মনে করো আমাদের কত হিংসা, আমাদের ও যে আমার কি পরিমাণ ভালোবাসে তোমাদের বিন্দু পরিমাণ আইডিয়া নেই।
মাথার
তুই চুপ থাক, ওইদিন কাটছি না পারমো,
কিন্তু তাজা মাছ ছিল।
তাতে কি
এই দাদা দাদা আসছে তুই সেই যেদিক দিয়ে এমনি দূরে কাট। হ্যাঁ হ্যাঁ, এই যেমনি
সর, তুই ধরিস না।
এই তো কাটা হয়ে গেছে।
এই তো দেখছস পারছি
এখন আমি একটা কথা বলতেছিলাম, এই যে এন্দা কাট এন্দা কাট,
কা, এইগুলো না, এগুলো নরম মাছ, একটু কেটে দিম
এ কাটটা দিম নদী কত করে ভাজলে এমন সুন্দর হইব।
মানে এইভাবে।
আর আমি মশলাটা হ্যাঁ মাখাই দিব, মশলাটা আমি মাখাম আজকে, ওই দিন আমি পারছি।
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে। হয় ওইদিন মজা হয়েছিল তো লাস্টের গুলা।
হ্যাঁ আজকে তো আমাদের বাসায় আবার কাঁচামরিচের সসটা আছে, ওইটা তো নিতে ওই দিন মনে ছিল না।
হুম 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 ওদিন নিতে মনে
ওই দিন আসলে ওই ইয়াতে পাইনি, শপে পাইনি।
না, স্বপ্নে গেছিলাম আমরা,
হ্যাঁ হ্যাঁ, যেরকম করে কাটটা দে। হ্যাঁ
দিতেছি তো খুশি হয়ে গেছে, এমনি করে কেটে দে।
ওইটা না, ওই ভিতরে কাটা লাগবো না, এটাই খালি দুইটা কাটলে এটাই কাটা লাগবো না, কাটা লাগবো না, একটা দে খালি।
আর এটা এটা একটা দিয়ে দিই, মশলা ঢুকবো না। টক দই
টক দই, টক দই তো আছে কিন্তু না অন্য নি।
থাকতে আজকে দিতে হবে না, দেখি আজকে টক দই ছাড়া কেমন লাগে,
টক দই সারা আজকে ভাজি মাংসের মধ্যে দেওয়া লাগে, কিন্তু মাছের মধ্যে টক দইটা না দিলেও চলে।
দিলে একটু নরম হয় এই আর কি।
না থাক, আজকে লাগবো না।
আচ্ছা তাহলে আমি যদি আগেই কাটি তাহলে আমার ওইভাবে কাটতে না সুবিধা হবে, হ দুই ভাগ করতে। এই যে কাটবো যেহেতু আগেই কাটালই।
ও হ্যাঁ, এই পাশ দিয়ে কাটবি নাকি? হ্যাঁ হ্যাঁ, এই জন্য কাট।
ওই দিন আমি এটা কইছি কাটতে কাটতে যে আখি দেখতেছে না দেখা আমি বাচ্চা গেছি
আরে ওর না, ওর না,
পুরা যায়। এটা আমার আম্মু দেখলো ভিডিও দেখলে আর তো ঘুমায় পড়ছে, কইবো যে কেমনে এটা কাটলি তুই।
হয়েছে হয়েছে, থাক,
আর ও সেম আমার আম্মুর মতোই আমার টেক কেয়ার করে। ও যেদিন থেকে আসছে সেদিন থেকে আমার অনেক টেক কেয়ার করে।
এদিক দাও, ধরে কাট। থাকে, এটা আলাদা একটা পিস বাইর করে লাইস, বুঝছো?
তো আমি এটা কাটতে ফেলাইছি কয় আলাদা পিস।
আসলে কি এই যে মাঝখানে কাটা কাটা ছিল, এরকম আনাম ছিল না, এই জন্য আর কি কেটে গেছে।
অনেক বেশি কাটা। এটা খাইবো রাজ কুন্ডুলি মাছ। আর এই মাছটা এখন পুরো প্রসেসিং করতে হয়, আল্লাহ কিন্তু ক্লিন করা আছে।
কে ক্লিন করা তো সব করা,
এই না, এই যে মাথা প্রসেসিং করতে হবে।
মাথাটা এই যে কাঁচাটা ধরে ফেলাবি।
আচ্ছা ফেলাইতেছি, সমস্যা নেই, আমি পারি।
বুঝলাম না এই মাছটা আবার এরকম দিল কে?
ওইটি তো কাটছে আন্টি, সব মাছই এমন ছিল।
এই মাছ কাটাই আনছি, তেলাপিয়া মাছ না এটা কাটাই তো, এই যে এটা মাথাটা খালি কাঁচা মাংস ফালায় নেই, ভুলে ফালায়নি।
তাহলে এটাও তো কাটা, এটা তো কাটা। এই যে মনে হয় ভুলে অনেকগুলো মাছ ছিল না, কতটি মাছ আনছো ওইদিন?
হ্যাঁ অনেকগুলো মাছ,
মনে হয় 40-50টা।
7 কেজি তেলাপিয়া মাছ,
তাহলে
তারপরে হচ্ছে মুরগি 9 কেজি ছিল,
মাগো।
তারপরে পাঙ্গাস মাছ ছিল কত কেজি যেন, তারপরে আবার ওই যে টাকি মাছ ছিল 1 কেজি।
এখন মাছটা হচ্ছে ম্যারিনেট করা হবে, আজকে আকি করবে। আমি সসটা খুলে দিই,
তাড়াতাড়ি খুলে দাও, এখন খোলা হয়নি,
এত দ্রুত আমি পারি না।
একটা সস খুলতে আমার বড় বউয়ের কি অবস্থা হইতেছে একটু জাস্ট দেখো তোমরা।
কি অবস্থা হলো, আমি কত সুন্দর করে খুলতেছি।
দম বাইরে যেতেছে বুঝছো।
এটাই যদি সুন্দরভাবে খোলা হয়,
দিব
হাই দিয়ে লই মাছগুলো আগে দে,
আমি এটাই তো দিয়ে যাই, এটা অল্প দিতে হবে।
দেখো কিভাবে মাছ ম্যারিনেট করার জন্য যে সস দিতে হয় সেটা তোমাদেরকে শিখাই। এটা কি সস?
এটা ফিশ সস,
এটা হচ্ছে ফিশ সস।
ফিশ সস দেখি।
ও আচ্ছা, এইটাই তাহলে ওই যে কিসে যেন দিতে বলছিল, Fried rice.
ফ্রাইড রাইস।
মাথায় বুদ্ধি, অনেক ভালো বুদ্ধি সবার।
তারপরে
এখন দিচ্ছে,
হাতে নিবি কেন?
এটা কি সস?
এটা বারবিকিউ।
মিলবো না।
এটা হচ্ছে বিবিকিউ সস।
না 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 না, মজা লাগবে না।
এই মাত্র একটা ছোটখাটো দুর্ঘটনা হয়ে গেছে, সেটা হচ্ছে আমি রাজের পায়ে পাড়া দিয়ে গালায় ফেলছি পা।
আহারে, রাস্তা একটু সাউন্ড করলো না।
আহারে
সাউন্ড করে নাই কারণ সাইলেন্ট মোডে করছে, নাহলে ভ্লগে চলে আসবে তাই।
আহারে আমার ছোট ভাইরা,
আহারে
আরে
পুট্টা ভাই, আমার পুট্টা ভাই।
কত দিলাম
আর এইদিকে একজন হচ্ছে কি রাজের নাম শোনাতে সে,
ও ওই ওই বেডিয়াম গুলোকে কলেই থাকে সবসময়। তো সরি, তোমরা দেখো অবাক না।
না, ব্যথা পাইনি।
তুমি বেড়ি বললা কারে?
ছোট পুটে
তোরে বেড়ি কইছে।
ছোট্ট বেটি, ছোট্ট বেটি,
দেখি কি বেডা, ছোট্ট বেডি।
তুমি কিছু বলতে চাও?
না না থাক, মিউট করো।
আস্তে দে, সুন্দর করে দে।
তো যাই হোক, আমার এক মিনিট, আমার বড় বোন
ওটা দে,
ও আরেকটা সস আছে, দেখো একটু আস্তা, নাহলে মানুষ আমাদের গরিব বলবো।
হচ্ছে
ওটা আমি জায়গায় জায়গায় দিছি।
প্রতি মাসে যা টাকা খরচ করি তোমার পিছনে, এরপরে যারা গরিব কইব হ্যাঁ করছে বড় গরিব দুনিয়া তার কেউ নেই। তো যাই হোক, এই যে আমার বড় বোন এখানে বসে আছে, আর বুশরা আনঅফিসিয়াল ফেসবুক পেজে একটা দুর্দান্ত ভ্লগ আপলোড দিচ্ছে আমার বড় বোন কিছু কিছু কালনাগিনীদের জন্য। তো সবাই যায় নিয়ে একটু দেখে আইসো, আর হচ্ছে সম্বোধন কইরো।
এই পাশে, এই পাশে।
আচ্ছা, নাগ নাগিনীদের জন্য। বাহ।
ও আচ্ছা,
তো এখন হচ্ছে কি দিচ্ছ? এটা
মরিচের গুঁড়া।
মরিচের গুঁড়া দেওয়া হচ্ছে, তার আগে সস গুলো দেওয়া হয়েছে।
কারণ কি ই ওই যে কি যেন বলে, ঝাল সবাই খাবে।
আমরা সবাই ঝাল খাই অনেক।
আর তাছাড়া কি যেন বলে, দাঁড়া, ওই যে এই সসটা পাই না, গ্রিন চিলি সসটা পাই না, আজকে আমাদের রেড চিলি সস দিতে হবে।
আদা রসুন দিবা এখন একটু, একটু দিয়ে দি পুরোটা।
তুমি তুমি ওটা না পাইলে শোনো, তুমি যে বলছো এটা পাও না, এটা পাও না বললেও কিছু মানুষ বুঝবে যে আসলে আমরা গরিব।
না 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 না, অল্প না, আসলে এটা শেষ, সবাই খেয়ে ফেলছে, পাই না সেটা না, ভুলে বলছি, খেয়ে ফেলছে।
হ্যাঁ,
হ্যাঁ, ওইটা খাওয়া শেষ।
কিন্তু এই চিলি সসটা বের করার কোনো ওয়ে আছে?
ওটা কিন্তু ওইটা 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 তুমি নিজেই অনেক বেশিখানি খাইছো, এটা আমি জানি।
চামচ দিয়ে দে, চামচ পিছনে একটা চামচ।
হ্যাঁ দেখি, দেখছো সাখী আমি বলে বেশিরভাগ খাইছি।
ওটা বেশিরভাগ তুমি খেয়েছো, আমি নিজে দেখছি তোমারে খাইতে। কেন ওই সবুজ কালার সসটা না, ওটা আমি তোমারই দেখছি খাইতে।
আচ্ছা তোমার ছোট বউ বেশিরভাগ খাইছে, সত্যি কথা কও? হ্যাঁ ওইটা আখি বেশি খাইছে। দেখছো সাখী আমি বলে খাইছি, কিছু কর নাহলে আমি আরো দিব।
যাই হোক, আচ্ছা শোনো শোনো, আমার বউ খাইছে, আমার বউ খাইছে,
আমি জানি না কে খাইছে, আমি খাই না, এটা আমি মিথ্যা কথা।
আল্লাহ তুমি ঠাডা হালাইও, কিন্তু অগো গায় না, একটু সামনে জানি ওরা ভয় পায়।
আমার বউ খাইছে।
বেয়াদব,
আমার একটা বেয়াদব, যতবার বেয়াদব কর অতদিন আমার মনে পড়ে যে তুই আয়াসের বেয়াদব কইছস।
বড় মানুষের মুখে মুখে কথা।
হাসস কি? আমি বড় মানুষের মুখে মুখে কথা
দেখো
তুমি হাসলা কেন?
কই?
তুমি হাসলা কেন?
আমি বড় মানুষ, এই দেখ কে বড়, দেখ কে বড়।
কান্দা খাইলাম একটা,
ভালো হয়েছে। আমি অতবারই মনে করাই দিব তুই আমার পোলারে বেয়াদব কইছস।
আর দিকে তাকালেও মনে পড়ে আমি ওটা বেয়াদব করছি।
তো এই এত সুন্দর হাসিটা শুনে তোমরা কে কে ভয় পাইছো অবশ্যই একটু কমেন্ট করে জানাবা।
আর তো কিছু না।
না একটু সরিষার তেলটা
একটু তেল দিতে হইব তো।
বাই the way, তোমরা কে কোথা থেকে দেখতেছো এটা একটু জানাও তো, একটু কমেন্টে একটু জানা দরকার, খুব দরকার।
কে কে টিয়ার ব্লগ দেখে এখানে আসছো এটা বলো।
সবাই খালি কই বই অবশ্য। হ্যাঁ, তোমরা বলার কোনো জায়গা পাও না, সো যা যা বলার আছে আমাদেরকে সবাই কমেন্ট বক্সে বলো, সমস্যা নেই।
অনেকে দেখে আপু তোমাদের ভিডিও দেখতে দেখতে কি কমেন্ট করব সেটা খুঁজে পাই না। ও আরেকটা জিনিস দেখো, আমরা এতগুলো বানিয়েছিলাম ফুলকপির পাকোড়া যা অলরেডি এতখানি শেষ।
বাসায় বেশি খাবার থাকলে যা হয় আর কি।
কথাটা বলে নিয়ে খাদক দুইটা নগদ দেখায় দিলা।
সবাই কথাই বলছি আমি।
হ্যাঁ, দেখছে মানুষ সবাই, দুইটারই দেখছে।
দেখো
We are খাদক
পাকের ঘর থেকে বেরিয়ে হয় নাই পাকোড়াগুলা, তার আগেই শেষ।
শেষ না আছে,
হুম হুম
আর একটু বানাবো, তাহলে আমি আর একটু বানাইতে পারি না।
হ্যাঁ কারণ অনেকগুলো আছে।
একটা বড় একটা ফুলকপি আছে।
ওই যে দেখো অনেক বড় একটা ফুলকপি।
তো আমাদের হচ্ছে আমাদের এইখানে টিস্যু শেষ, আমাদের কারখানা থেকে একটা টিস্যু আনতে হবে। মুনতাহা, মুনতাহা তুমি কি ফ্রি আছো?
মুনতাহা আছো? টিস্যু লাগবে একটা।
ওই রুম থেকে কিচেনের যে টিস্যুগুলো আছে না একটা আনো,
এই যে এটা আনবা, এটা।
বেডরুম আছে। আচ্ছা এখন হচ্ছে আমি মাছটা দিয়ে দিচ্ছি পাশেরটা। বিসমিল্লাহ, আল্লাহ দূরে সর।
দেখো মাছ কিভাবে ভাজা হয় সেটাই তোমাদেরকে দেখানো হচ্ছে।
আচ্ছা দেখ কিন্তু মাঝখানে পড়ে যায়।
এই যে মাছগুলো এইভাবে করে ফ্রাই হয়। আও!
তুমি কেন কাছে যাচ্ছ?
ছোট দেখে একটা দিতে পারছি না।
আর একটা মাথা দিয়ে দিই।
হ্যাঁ
তো এই যে দেখো মাথাটা দিয়ে দিল। আবার সাহস করে একটু কাছে আসলাম।
এগুলো হচ্ছে নামের বারবিকিউ, কারণ এগুলো হচ্ছে ফিশ ফ্রাই। কারণ বারবিকিউ করলে অবশ্যই
মুনতাহা চলে আসলো। হ্যালো মুনতাহা।
কেমন করবো?
আমি কাটা দিই, কেচিটা দে আমারে।
তুমি এখন যেতে পারো।
তো টিস্যু কিভাবে কাটা হয় সেটা তোমাদেরকে একটু দেখাই। এই যে এইভাবে করে টিস্যু কাটতে হয়, যেটাও আমার হাতে খালি তেল ছিটাচ্ছে।
এখন হচ্ছে ফুলকপির পাকোড়া কি আরো খাবা?
আমি এক পিসও খাইছি।
ও তো খাই না,
হ্যাঁ
তাহলে কেন জিজ্ঞেস করো তুমি আমার এগুলা?
থাক, আমরাই তো খাইছি, তার খাওয়া লাগবে না।
আর এই যে দেখো
আরো খাবো, আরো খাবো, মনে হয় জেলখানায় বন্দি আছে।
কি
আর খাবো।
ও ওইখানে কি করতেছে সেটা তোমাদেরকে সাথে একটু শেয়ার করি।
জেলখানায় বন্দি থাকলেও
কি করতেছে ওইখানে ভাইয়া?
আমি রিলস বানাচ্ছি,
ভালো, আমাদের অনেক খাবার দাবার আছে।
হ্যাঁ, ওইখানে দাঁড়ায় দাঁড়ায় রিলস, তোমরা যে সুন্দর সুন্দর রিলস গুলো দেখো সে ওইখানে বা দাঁড়ায় দাঁড়ায় রিলস গুলো বানাচ্ছে।
রিলস বানাচ্ছি। আর এই যে দেখো টিস্যু এভাবে কাটছি, কারণ এখান থেকে এই যে একটা একটা বের করতে পারবো। এই যে
একটা বেরোইছে।
হ্যাঁ, এই যে
ওয়াও,
একটা করে দিলাম টিস্যু।
দে
উল্টাতে হবে এগুলো।
পুড়ে নাও, পুড়বে।
তো কি সুন্দর মাছ ভাজা হয়ে গেল,
হয়ে যায় না, এখনো দেরি আছে।
তেলের মধ্যে মাছ ভাজা। আমি সেদিন বলছিলাম, আমার বোনরে বলছিলাম যে আমার ওই গোল যে হচ্ছে গিয়া এইটা আছে, কিটা যেন এটার নাম, হ্যাঁ বারবিকিউ এর যে বক্সটা ওইটা কিনা দে, তাহলে আজকে বাসায় বসে আমি বারবিকিউ করতে করতে খাইতে পারতাম।
বারবিকিউর একটা
আহারে
আরে
দিল না কিনা?
কষ্ট পেলাম।
কত কিছু কিনে দিছে ওই দিন আমাদের।
হ্যাঁ দিছে, 5000 টাকা শপিং করে দিছে, কিন্তু 5000-এর ভিতরে তো আমারও এটা যোগ হয় নাই, তোমাকেও দিছে।
কোনটা?
5000-এর ভিতরে মনে হয় 3000 টাকা সস।
আসলে হ্যাঁ, কিন্তু ওইটার দাম কত ছিল যেটা দিছিল?
ওটা 900 টাকা,
মাত্র 900।
মাত্র 900 টাকা, দেখছো?
990।
হ্যাঁ, আমার দুই বউরে ঠিকই কেনাকাটা করে দিছে, কিন্তু আমারে দেয় নাই, নিজের
আনবো ওটা।
তোমার কষ্টে অনেক কষ্ট পেলাম,
নিজের আপন ভাইরে দেয় নাই। ওমা গো,
আল্লাহ দেহ থাক, আমরা আমার দুই বউ কিনে দিব না, তুমি স্যালারিটা পাও তারপর।
বুঝছো? তুই 450 টাকা দিস, আমি 450 টাকা।
আমি স্যালারিটা পাবো,
আমরা দুই বউ কিনে দিব না, ও টাকাটা পাও, পেমেন্টটা পাও তুমি তারপর।
হ্যাঁ, এটা তুই অর্ধেক টাকা দিস, আমি অর্ধেক দিব, দিলা দিলা
স্যালারিটা পেয়ে নেই।
হ্যাঁ, তুমি আমাদের পকেট মানি দিবা সেখান থেকে।
তুমি দিমনে।
কেন মানুষ পকেট মানি বাঁচায় 40 ভরি গয়না কিনতে পারে, বাজারের টাকা বাঁচায়, আমরা বাজারের টাকা বাঁচায় গাড়ি কিনতেছি।
কে রে 40 ভরি গয়না কিনছে?
কমনে দেখা মন তোর ভিডিও।
তুমি গয়না কিনা বাদ দাও,
আমরা বাজারের টাকা জমায়া নেক্সট মান্থ একটা গাড়ি কিনতেছি ইনশাল্লাহ।
বাজারের টাকা, হাত খাওয়া টিফিনের টাকা
জমায়া। এই আমরা কি টিফিন খাই? আমরা কি স্কুলে পড়ি?
তো খাইতেই যায় না, গরম ও ঠিক আছে।
ওইটা কো বাচ্চারা বড় হইলে।
ঠিক আছে, বুঝতে পারছি খুব। Okay, have a sweet dream.
তো সব শেষ, এখন আমরা খাবো দাবো আর হচ্ছে মুভি দেখবো।
সব শেষ না, আরেকটা প্লেট এখানে এখনো বাকি আছে, এই যে শেষ।
এ শেষ, এখন হচ্ছে আমরা খাবো দাবো আর হচ্ছে মুভি দেখবো।
সবার মাছ রেডি।
এই মাছটা ফ্রাই করা দরকার ছিল।
এখন আমরা এখন আল্লাহ কি সুন্দর কুটু মাছ, ওইটা অনেক বছর বাইচে থাকুক।
কুটু মাছ অনেক কাটতে পর মাঝখানটা ফাইরে হে পড়ালা বাঁচতে তো আর থাকতো না কিচ্ছু মন থামুন।
কেমন শয়তান। এখন আমরা এগুলো সব খাবো।
হ্যাঁ, এই আমার আয়াসের বাঘ দে তাড়াতাড়ি, আমার আয়াসের বাঘ
এই যে এই যে এই যে এই যে
দে। আর তো খাইব।
যার যার প্লেট নিয়ে এখন আমরা শেষের দদি।
এই আসো।
দেখো আমরা মুভি দেখবো কি, আমরা এদিকে বাপ ছেলে সিনেমা দেখে কুল পাইতাছি না। দেখো
কি ঢং জানে, কাইন্দা আব্বুকে ডাক দেয়, আব্বু আয় পড়ে সেটা।
না এই ঢংটা কেন শুরু করছে কি, আব্বুকে একটা ডাক দিছে, তাই ডাক দেওয়ার সাথে সাথে আব্বু হাজির। আর ওইদিকে আলিশা ঘুমায়, আলিশারে তো অনেকক্ষণ ধরে আমরা পাইতেছি না, অনেকক্ষণ পর আয়াসরে পাইছি। দুই ভাই বোন এক জায়গায় ঘুমেছিল, এই জন্য আয়াসে উঠে নিয়ে আসছি আমরা আদর করার জন্য, নাহলে অনেকে তো বলবো আলিশাকে এখন আর ভালোবাসে না, বুঝছো?
আর আলিশার কাছে অবশ্যই আম্মু আছে, এই জন্য আর কি আলিশার আনা হয়নি, এই জন্য আয়াসটা নিয়ে আসছি, যেন দুইটা একসাথে থাকলে একটার কান্নায় আরেকটার জন্য ঘুম না ভাঙে।
হয় নাই। হ্যাঁ, কারণ যেহেতু মানে আয়াস উঠে গেছে তাই ওকে নিয়ে আসছি, নয়তো ও দুইজনেই দিদুর কাছেই থাকতো এখন। যাই হোক, সবাই মাশাল্লাহ বললো, মাশাল্লাহ। আমাদের বিচ্ছিরি হাঁসের ছানা দুইটা, হাঁসের ছানা দুটোর জন্য অবশ্যই মাশাল্লাহ বলবা। আল্লাহ বুকের ভেতর ঢুকে।
ঘুমাবে।
অনেকগুলো আদর খাইছো।
অনেকগুলো বাবা খেয়েছে, অনেকগুলো। বলে বাবালে, বলে বাবালে। দেখো লক্ষ্মী বাবা তো ঘুমাইছে, এজন্য হচ্ছে চেনটা পিছনে দিয়ে দিছি যদি ওর ব্যথা লাগে। হাসি আল্লাহ, মাশাআল্লাহ মাশাআল্লাহ। ভিডিওতে কি তোমরা দেখছো কি সুন্দর হাসিটা দিল লক্ষ্মী বাবা। তো এর সাথে সাথে হচ্ছে আজকের ব্লগটা আমরা এখানে শেষ করতেছি। এখন ওকেও হচ্ছে ওর দিদুর কাছে দিয়ে আসবো, ওর বোনের বাসায় শুয়ে দিয়ে আসবো। আর আমরা এখন মুভিটা দেখবো, দেখে তারপর সবাই ঘুমাবো। তো আজকের মতো ব্লগটা এখানে শেষ করতেছি। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, সুন্দর থাকো। আল্লাহ হাফেজ।